আসসালামু আলাইকুম ইব্রাহিম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরো একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আর যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে কোথাও ঘুরতে না গেলে কেমন লাগে, তা ওই জন্য শুক্রবারে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাইরে পড়লাম ঘোরার জন্য। আর আজকে যাবো রেল রাস্তা দিয়ে 3 ঘন্টা পুরো প্রায় 3 ঘন্টা হেঁটে তুরাগ নদী দেখতে। তুরাগ নদী দেখতে সর্বপ্রথম আমরা মৌচাকে কোনাবাড়ি পূর্ব মৌচাক যেহেতু আছি গাজীপুর মৌচাকে, তো ওই জন্য সর্বপ্রথম আমরা রুম থেকে বার এলাম, বাইরে হাঁটা শুরু করলাম রেল লাইনের উদ্দেশ্যে। রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে প্রায় 3 ঘন্টা পথ জার্নি দিয়ে তারপরে যাব। তো জার্নিটা হবে পায়ে হেঁটে, পায়ে হেঁটে 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টার পথ। এই 3 ঘন্টা হেঁটে হেঁটে যাবো তুরাগ নদী দেখার জন্য। আর দেখতে দেখতে প্রায় অনেকটু চলে আসলাম হেঁটে হেঁটে। আর এদিকে দেখি গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু গ্রামের পরিবেশ গাজীপুর মৌচাকে গ্রামের পরিবেশ, ওই জন্য গ্রামের পরিবেশে শাকসবজি অনেক কিছু হইতেছে এখানে। আর এখানে সুন্দর দৃশ্যটা উপভোগ করার মতো একটা দৃশ্য এরকম। আর এদিকে দেখতেছি যেহেতু নির্বাচন 7 তারিখ, 7 তারিখ নির্বাচন উপলক্ষে দেখতেছি এখানে অনেক আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের অনেকগুলো পোস্টার, নৌকার পোস্টার লাগানো আছে। যাই হোক, এগুলো দেখলে অনেক ভালো লাগে, যেহেতু নৌকার 7 তারিখ নির্বাচনের যে প্রচারণা, ওইগুলো দেখলে, প্রচারণা না দেখলে নির্বাচন বলে মনে হয় না, ওই জন্য। আর যাই হোক, আমরা হাঁটা শুরু করলাম। আর গ্রামের পরিবেশে হাঁটার মজাই আলাদা। আর যেহেতু শীতের মধ্যে আরো পড়ন্ত বিকালে হাঁটার মজাই আলাদা। আর ইতিমধ্যে চলে আসলাম আমরা রেল লাইনে। রেল লাইনের মধ্যে রেল লাইন দিয়ে পাই আসা যাওয়া মিলে 3 ঘন্টা, 3 ঘন্টা হাঁটতে হবে। হাঁটি হাঁটি তুরাগ নদী দেখতে যাবো। আর এদিকে দেখি এরা জামাই বউয়ের মতো একসাথে লেগে গেছে। আর এদিকে দেখি ট্রেনটা দেখে আমি আসলে অনেক ভয় পেয়ে গেছি, কারণ এখন আমরা ছিলাম পোলের উপর একটা পোল। আর যেহেতু পোলের উপরে ট্রেন যেতে ছিল তখন পুরো পোল কাঁপতেছিল, ওই জন্য আমি অনেক ভয় পাইছিলাম। যাই হোক, আর এদিকে দেখি বিকালে অনেক মানুষ, আর যেহেতু শুক্রবারে সবকিছু বন্ধ, ওই জন্য এখানে সবাই চলে আসছে ঘোরার জন্য। এদিকে দেখতেছি অনেক বড় একটা জমিনের মধ্যে লাল শাক করে রাখছে। লাল শাকগুলো দেখে অনেক ভালো লাগলো। আর এদিকে দেখি শীতকালে লাল শাক না হলে কি চলে। আর লাল শাক দেখতেছি একবারে পুরে করে রাখছে। আর এদিকে দেখতেছি একটা ট্রেন যাইতে না যেতে একটা ট্রেন চলে আসছে। আর এখানে দেখি সব বিশেষ করে 2 3 4 5 মিনিট পর পর একটা একটা করে ট্রেন আসে। আর এদিকে যা হোক যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এদিকে ট্রেন রাস্তার পাশে বড় বড় অনেকগুলো ডিগি আছে যেখানে মাছ চাষ করা হয়। আর মাছ চাষ করাই এই বাংলাদেশের একটি অনেক বড় ব্যবসা। আর এখানে অনেক বড় বড় ডিগি, ডিগির মধ্যে কোটি কোটি টাকার মাছ চাষ করে রাখছে। আর এগুলা বিকালে রোদ আর শীতের মধ্যে এগুলা দেখে অনেক ভালো লাগলো। আর এদিকে আসে যদি এদিকে বাদাম না খাওয়া যায়, বাদাম না খেলে ঘুরার মজাই আলাদা আসে না। আর এদিকে স্বাস্থ্য ভাইকে বললাম যে শীতে বললাম, বারবার বললাম বিয়ে করে ফেলার জন্য, যদি বিয়ে করে ফেলতেন তাহলে এখন বাদামটা আর বউয়ের সাথে একসাথে খাইতে পারতেন। যা হোক, স্বাস্থ্য ভাই দেখে একবার বিয়ের কথা বলার সাথে সাথে শরম পাই গেছে, ওই জন্য একবার লুকিয়ে গেল। আর দিকে অনেকগুলা মাছের শ্বাস করা দিঘি। আর এদিকে দেখি স্বাস্থ্য ভাই একবারে জঙ্গলের মধ্যে চলে গেছে পেশাব করার জন্য। আর এদিকে আমি তো এদিকে অবাক, একবারে জঙ্গলের মধ্যে চলে গেছে। আর এদিকে একটা না যাইতে দেখে আরেকটা ওই পাশে বসে গেছে। এই জন্যই বলছিলাম এরা দুজন জামাই বউ, জামাই বউয়ের মতন লাগিয়েই থাকে একবারে একসাথে, যা করবে একসাথেই করবে। একটা জঙ্গলের মধ্যে গেল, আরেকটা ট্রেন রাস্তার পাশে একবারে সবার সামনে বসে গেল।
আসলে এদের মধ্যে হায়া শরম বলতে লজ্জা বলতে কিছু না, এখানে যেখানে সেখানে ওরা বসে যায় গো। আর এদিকে দেখি আমি আসতেছি, এদিকে তাড়াতাড়ি করে প্যান্টে প্যান্টে করে ফেলতেছে সব, একবারে সব প্যান্টে প্যান্টে করে সামনের দিকে চলে গেছে। আর এদিকে যাই হোক আমি সেলফি তোলার কথা বলে ভিডিও করতে ফেলতেছি, এরা বুঝতেই পারে নাই। পরে বললাম আর এদিকে দেখি দেখতে দেখতে তুরাগ নদী প্রায় চলে আসলাম। তুরাগ নদীতে আসি যেটা দেখলাম, আর এসে একবার অবাক হয়ে গেলাম যে তিন ঘন্টা হাঁটলাম, হাঁটার পুরাটাই ব্যথা হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল। কারণ এখানে তুরাগ নদী আসি দেখি পুরা নদী শুকিয়ে গেছে, আর এখানে একটা খালের মতো হয়ে গেছে। এটা দেখতে বোঝা যাচ্ছে একটা যেন খাল, আসলে এটা তুরাগ নদী ছিল। তুরাগ নদীতে এখন পানি নেই, পানি না থাকার কারণে এটা খাল হয়ে গেছে পুরাটা। যে খালের মধ্যে যেরকম ভাবে মাছ ধরা হয়, এখানে দেখতেছি তুরাগ নদীতে মাছ ধরার জন্য অনেকগুলা জাল বসা রাখছে। আর এই পদ্ধতিগুলো বেশিরভাগ গ্রামগঞ্জেই দেখা যায়। আর যেটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো মাছ ধরার পদ্ধতিটা। আর এদিকে তুরাগ নদীর অবস্থা দেখে আমি তো অবাক, পুরাই অবাক হয়ে গেলাম। কারণ আমরা আসছিলাম তুরাগ নদী দেখতে, কারণ তুরাগ নদীতে আসি দেখি শাকসবজি চাষ করতেছে, এখানে চাষ করতেছে। আর তুরাগ নদী পুরাটাই শুকিয়ে গেছে, দুই পাশে তুরাগ নদী চাষ করতেছে, যেহেতু পানি নাই এখন। আর যে বৃষ্টির দিনে, সম্ভবত বৃষ্টির দিনে অনেক পানি হয় এখানে। আর আজকের মতো এ পর্যন্ত, গুড বাই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।